নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে হরিনামের একদম লাস্ট ব্লগ, মানে লাস্ট ভিডিওটা আজকে পোস্ট করব। আর আজকের ভিডিওটাই হচ্ছে সবথেকে মজাদার ভিডিও। তো একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। রাত্রেবেলাতে তো কোনো ঘুম টুম হয়নি, রাত্রে পুরো রাত্রি জাগা। তারপরে এসে ব্রাশ ট্রাশ করে আর সকাল সকাল একটু ব্রেকফাস্ট করে নিলাম। তো রাত্রের বেঁচে যাওয়া নান আর মটর পনিরটা দিয়ে খাচ্ছি। আর এখানে মা আর মাসি সবজি কাটছে, কারণ হচ্ছে যে ধুলোট খেলা হবে, তার জন্য হরি মন্দিরে যাবে। তো নিবেদিতা এখনও পর্যন্ত ঘুমোচ্ছিল, ও এসে 5:30টার পর শুয়েছে, তো ঘুমাচ্ছে এখনও পর্যন্ত। তো ওকেই ওঠাচ্ছিলাম যে তাড়াতাড়ি ওঠ, চল ধুলোট দেখতে যাব। তো ওকেই ওঠাতে ওঠাতে একটু টাইম লাগলো। আর সন্দীপ এদিকে চলে এসছে রং কিনতে। তো ওকে বারে বারে বলেছিলাম যে আবির একটু কম করে নিয়ে আসবে, কিন্তু ও সেই দেখুন কত আবির নিয়ে এসছে। আমি বলছি যে যত বেশি আবির নিয়ে আসবে তত বেশি আবির খেলা হয়ে যাবে, তো তার জন্য ওকে আমি কম বলেছিলাম। কিন্তু দেখুন এই একটা আবিরের বস্তা, আবার আরেকটা আবিরের বস্তা, দু বস্তা একদম আবির নিয়ে এসছে। বস্তা কেন বলছি, ক্যারি ব্যাগে আনছে, কিন্তু ওটা দু বস্তার মতনই ছিল। আরও গত বছরের কিছু আবির তো বেঁচে গেছে, সেই আবিরগুলোও আছে। তো এখানে আমি বসে আছি, নিবেদিতাকে ওঠাচ্ছিলাম। তো ঘুম থেকে উঠে ওর যে ফোনের চার্জার নিয়ে ঘরে চলে যাচ্ছে, ঘরে এখন ব্রাশ করতে যাচ্ছে। আমি ওকে বলছি যে তাড়াতাড়ি আসবি, ধুলোট কিন্তু শুরু হয়ে যাবে, তাছাড়া পৌঁছাতে লেট হয়ে যাবে আমাদের। তো দেখুন সন্দীপকে বারবার মানা করা সত্ত্বেও কত আবির নিয়ে চলে এসছে। আমি ওকে প্রথমেই বলেছিলাম যে এত আবির নিয়ে এসো না, কিন্তু ও সেই এত আবির নিয়ে এসছে। তো সেইগুলোই আমি ভাগ করে দিচ্ছি, বাচ্চা পাটিদের একটা ভাগ আর আমাদের একটা ভাগ। কারণ হচ্ছে যে বাচ্চা পাটিরা ওদের আলাদা টিম আছে, আমাদের আলাদা টিম আছে, সব সময় ওরা আমাদের কাছে আসতে পারবে না আবির নিতে। তো তার জন্য ওদেরকে আমি একটু আলাদা করে প্যাকেটে দিয়ে দিচ্ছি। আর চলে এসেছি এখন হরি মন্দিরে। আর দেখুন ধুলোট হয়ে গেছে, মোছামুছিও চলছে মেলা। তো মন্দিরটা এখন মোছামুছি চলছে, তো তার জন্য একটু কম কম করে আবির নিয়ে আমরা ঠাকুরের পায়ে দিয়ে দিচ্ছি। তারপর আমাদের ধুলোট খেলা শুরু হবে। আর ওই সাইডে দেখুন ধুলোট খেলা সবারই শুরু হয়ে গেছে। আর এখন এই ধারে তিরপলটা দেখুন রেডি করছে জেঠু, কারণ হচ্ছে এখন মন্দিরটা পুরোটাই ঢেকে দেবে। এখন সন্ধে পর্যন্ত ঠাকুরের কোনো রকমভাবে মুখ দেখানো চলবে না। ভোগ দেওয়ার পরে ভোগ দর্শন যখন হবে তখন তিরপলটা খুলবে। এখানে মাম্পি দাঁড়িয়ে আছে। আর এইখানে দেখুন রং খেলছে সবাই, একদম রঙে রঙে রঙিন হয়ে গেছে। আর এই সাইডে খুশিমণিও চলে এসছে ওর মাম্পি পিসিকে রং মাখাতে।
আর খুশিমণির মা, ওর নামও মাম্পি, তো সেও চলে এসছে রং। আর এই সাইডে সন্দীপ দাঁড়িয়ে আছে, আর শম্পাদি আছে, আর ওর হাজব্যান্ড আছে, ওরা তিনজনে গল্প করছে। মাম্পি বলছে যে একটু রং লাগিয়ে দিই তোমাকেও, তো ওকে সবুজ আবিরটা দিতে যাচ্ছিল, আমি বলি না, ও জয় শ্রীরাম, ওকে অরেঞ্জটা দে। তো অরেঞ্জ রংটাই ওকে লাগিয়ে দিল। আর এখানে জামাইবাবুকেও একটু আবির দিয়ে দিয়েছে। আর মেহেন্দিও চলে এসছে তা করতে, রং লাগাতে জামাইবাবুকে আর মাম্পিকে। আর আমার জায়ের সাথে তো মানে আমার কোনো হরিনামে দেখা সাক্ষাৎ হয়েছে ওই টুকটাক, কোনো ফোনে ছবি ওঠা বা ভিডিও কোনো কিছুই হয়নি। ভীষণ ব্যস্ত দুজনেই, মনে হচ্ছিল খুব ব্যস্ত। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কি ভীষণ রং মাখামাখি চলছে। তো আমি ভাবলাম যে যাই, বৌদিরা বাড়িতে আছে, বৌদিদেরকে একটু রং লাগিয়ে আসি। তো তার জন্য এখন বাড়িতে চলে এসেছি বৌদিদেরকে রং লাগাতে। তো ওদেরকে এখন রং মাখাতে এসেছি। সবাই রান্না করছে, তাও রং লাগিয়ে দিয়েছি খুব করে।
কই কই কই? এগুলো ভিডিও হচ্ছে, দাঁড়া পরে তুলবো। তুই মুখটা যাবার ধুবি তো আবার দিবে লোকে।
আবার তুমি আবার হবে একটা মুখটা।
খুশির মুখটা তুই রং কেন এখানে? আরে এখন ধুই নিলে হবে, একটু পরে ধুইতে হয়।
তো আমাদের ঘন্টাখানেক রং খেলা হয়ে গেছে। তারপরে প্রচণ্ড তো মানে কি বলবো ক্লান্ত হয়ে গেছি, দিয়ে কালী মন্দিরে বসে গেছি। কালী মন্দিরে বসে বসে আবির দিয়ে বলি একটু ডিজাইন করি, কারুকার্য করি, কাউকে I love you লিখি। তো মাম্পি বলছে দেখিস কোনো ছেলের নাম লিখে দিস না। আমি বলি না না, ছেলের নাম লিখবো না সবার সামনে। তো সেই নিয়ে আমরা হাসাহাসি চলছে। মাম্পি বলছে যে ওর ছেলের নাম লিখিস না কিন্তু। দিয়ে আমি বলি তুই দেখ না কোন ছেলের নাম লিখছি। দিয়ে সেইটাই কমপ্লিট করি। আপনারাও দেখুন কার নাম লেখা চলছে এখন।
ভূত লাগিয়ে ভূত।
নিবেদিতার কম আছে, একটু মাখো। দাঁতের ফাঁকে কি বটে?
2,000 years later.
অনেকক্ষণ ধুলোট খেলার পরে বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে মুখটা দেখছি যে কী পরিমাণ বিচ্ছিরি বাঁদরের মতো লাগছে মুখটা। তো গালগুলো দেখুন পরিষ্কার, আর পরিষ্কার মুখটা নিয়ে গেছিলাম, আর সোজা পুরো একদম পোড়া বাঁদরটি সেজে এসে গেছি। তো এখন যাই হোক অনেক কষ্ট করে রঙগুলো তোলার চেষ্টা করি। তো আর তো ভিডিও তো কমপ্লিট হয়নি তখন করা, ভাবলাম যে সন্ধ্যেবেলাতে একদম ভোগ দর্শন করে আর ভিডিওটা এন্ড করব। তো এখন সন্ধ্যেবেলাতে চলে এসেছি ভোগ দর্শনে। তো সেখানেও একটু লেটেই পৌঁছেছিলাম, যখন ভোগ দর্শন হলো তার একটু বাদেই পৌঁছেছি। তো সমস্ত ভোগ সবার বাড়িতে পৌঁছে গেছে। আর এখন মেলা প্রাঙ্গণটা একদমই ফাঁকা হয়ে গেছে। ঠাকুরগুলো এখন তুলে নিয়ে যাবার জন্য তারই প্রস্তুতি চলছে। আর মেলাটা একদম ফাঁকা হয়ে যাবে। ঠাকুরগুলো কেউ মানে যে যার বাড়িতে রাখতে ইচ্ছুক তো তারা তাদের বাড়িতে নিয়ে চলে যাবে। এখন দুর্গা মন্দিরেই থাকবে, তারপরে হয়তো ঠাকুরগুলো নিয়ে চলে যাবে। তা এখনও পর্যন্ত সুন্দর লাগছে দেখতে, কিন্তু এখনই একদম সব কিছু অন্ধকার হয়ে যাবে আর ফাঁকা হয়ে যাবে মেলাটা, মনটাও খারাপ লাগে। কিন্তু আসছে বছর তো আবার হবে, সেই আশাতেই থাকা। আর মুখটা দেখুন, আপনাদেরকে দেখাই, মুখটা গলাতে মুখে তো পুরো একদম রং লেগেই আছে। আর প্রচণ্ড ঘষেছিলাম, মুখটা তো খুব জ্বলন করছিল, কিন্তু তা সত্ত্বেও রঙগুলো ওঠেনি। তো আমি রঙগুলো দেখছি আর সবাইকে বলছি তোমাদের রঙগুলো অনেক উঠে গেছে। সন্দীপের মাথাতে একটু একটু রঙটা ছিল, কিন্তু আমার মুখটাতে রঙটা বেশিই ছিল একটু।
তোদের মুখে রং নাই, আমার মুখে রং।
তো মেলার মধ্যে অন্তু একা একাই ছোটাছুটি করছিল বলে ওকে আমি কোলে নিয়ে নিয়েছি। আর প্রথমে ভাবতাম কি ব্যাকডেটেড কি গাইয়া পদ্ধতিতে এরকমভাবে বাচ্চাদেরকে কোলে নেয়, কিন্তু এরকমভাবে কোলে নিতে খুব সুবিধা হয় বাচ্চাদেরকে। আর প্রত্যেকটা সিনেমা সিরিয়াল যেখানেই যারই হোক, মানে হিরো হিরোইনদের ইন্টারভিউ হোক, সেখানেও দেখি বাচ্চাদেরকে তারা এইভাবেই কোলে নিয়েছে। তো ওটা যাই হোক ব্যাকডেটেড নয় বা গাইয়া পদ্ধতিও নয়, যার যেটাতে সুবিধা হবে সে সেরকমভাবেই নিতে পারে। আর এখানে দেখুন মেলাটা কেমন ফাঁকা লাগছে, ঠাকুরগুলোকেও নিয়ে চলে গেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। টাটা।